জেনা এমন একটি গুনাহ, এটা হাক্কুল ইবাদ নয়, হাক্কুল্লাহ। জেনার আদালত কিয়ামতের মাঠে হাক্কুল্লাতে হবে। কঠিন কিয়ামতের দিনে জেনাকারীর কঠিন শাস্তি হবে। জালসাটা সারা রাত শুনলাম, শোনার পরে আমি গভীর রাত্রিতে মসজিদে একা এসে ঠান্ডাতে উজু করে কঠিন করে আল্লাহর পা দুটি ধরে সাজদায় পড়ে পড়ে কাঁদতে শুরু করলাম। মাবুদ গো, শয়তানের ফেরে পড়ে, শয়তানের ধোঁকায় পড়ে আমি জেনার মতো গুনাহ করেছি, তুমি মাফ করে দাও। তাহাজ্জুদের টাইমে কাঁদলাম, ইফতারিকে সামনে করে কাঁদলাম, আবার শবে কদরের রাত্রিতে কাঁদলাম। যে যে টাইমে গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, ওই টাইমগুলো বেছে বেছে কাঁদলাম। পৃথিবীর কেউ বলতে পারবে না যে ওর গুনাহ মাফ হবে না, অবশ্যই মাফ হয়ে যেতে পারে, কারণ আমার আল্লাহ এখনো তওবার দরজা খুলে রেখে দিয়েছেন। আমার রব বলেন, মানুষ পাপ করে যখন আমার কাছে কাঁদে, ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ জবরদস্ত গুনাহকে মাফ করনেওয়ালা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইজহিবনা সাইয়্যাত বিল হাসানা, এমন কিছু নেকি আছে যে গুনাহকে সরিয়ে দেয়। আমি এমন আমল করলাম, আমার রব আমাকে মাফ করলো। আমার সাথে যে মেয়েটা জেনাতে লিপ্ত হয়েছিল, ওই মেয়েটি চোখের পানিতে কাঁদতে লাগলো, মাবুদ রে, তোমার শয়তান আমার পেছনে লেগে আমার ইজ্জতকে লুটিয়ে দিয়েছে, আমি এখনো হায়াতে জিন্দেগিতে বেঁচে আছি, তওবা করার সুযোগ রয়েছে। ও দয়াল মাবুদ, তুমি তোমার বান্দিকে গুনাহ মাফ করে দাও। একদিন দেখা গেল ওর মাফ হয়ে গেল, তারও মাফ হলো, আমারও মাফ হয়ে গেল। কিন্তু আমি আর মৌলভী সাহেব দুইজন বসে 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 আর একজনের গীবত করছি, ওই এই করেছে, ওই করেছে, এমুক করেছে, তসুক করেছে। দিয়ে আমি আবার গীবতের গুনার জালসা শুনে নিয়েছি। এবার কি করব? একটা তো মাপ চাইলাম, বেনামাজি ছিলাম, মাপ চেয়ে নামাজ ধরলাম, মদ খাই খেয়েছিলাম সেটাকেও তওবা করে নামাজ ধরলাম, আমি জুয়া খেলেছি সেটাও তওবা করে নামাজ ধরলাম, আমি ফ্রি ফায়ার খেলেছি, পৃথিবীর যত গুনাহ আছে একটা একটা করে তওবা করে নিয়েছি। এবার আমি গুনার লিস্টটা খুলে দেখছি, আমার আর একটা গুনাহ হ্যাঙ্গের মতো ঝুলছে, হ্যাঙ্গিং হয়ে ঝুলছে। সেটা কি? না, আমরা দুইজন মিলে আর এক মাওলানার গীবত করেছি। এবার কি করব? আবার গভীর রাত্রিতে কাঁদতে শুরু করলাম, আল্লাহ মাফ করে দাও, গীবতটা হাক্কুল ইবাদ, এটা আল্লাহ মাফ করবেন না। আমি যার গীবত করেছি তার কাছে মাপ চাইতে হবে, কারণ আমি একটা মানুষকে হেকারত হিয়ানত করেছি। দেখা গেল ওই মাওলানাকে সুযোগে পেয়ে গেলাম, হাতটা জড়িয়ে ধরে বললাম, বন্ধু ভাই, আমি শয়তানের ফেরে থাকতে পারিনি, আপনি যে অন্যায়টা করেছিলেন অমুক মসজিদে থাকতে থাকতে একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছিলেন, সেটা সত্য, কিন্তু আমি গীবত করে ফেলেছি, আমিও তো গুনাহগার হয়ে গেছি, আপনি আমাকে মাফ করে দেন। বলল, ভাই তুমি যখন হাত ধরেছো আমাকেও তো আল্লাহর কাছে মাফ নিতে হবে। মানুষ মানুষকে মাফ করলে আল্লাহ তাকে মাফ করেন, বিধায় আমি তোমাকে মাফ করে দিলাম। আমি জানে আশ্বস্ত পেলাম যে আমার গীবতের গোনাটা মাফ হয়ে গেল। কিন্তু না, লাও আবার নাটা কেন বলছি? কিন্তু না, নাটা কেন বলছি? মাফ হবে, আমি গীবত করেছি তার মাপটা হবে, আমি তার কাছে মাপ চেয়েছি সে মাপ করেছে, মাপ হবে। কিন্তু আমি একা তো করিনি, আমি বলেছি পাঁচজনকে, তারা বলেছে পঁচিশ জনকে, তারা বলেছে একশো জনকে। এই করতে করতে গোটা ধুলিয়ান, গোটা শামশেরগঞ্জ থানা, গোটা এলাকা প্রচার হলো। ও আমার বন্ধু, এতগুলো এজেন্ট যে ছেড়ে দিলাম, তাদের মুখ তো আর বন্ধ নাই, সমস্ত গুণাগুলি আমার আমল নামাতে জমা হবে। এর জন্য বিশ্বনবী বলেছেন যে জেনার থেকে বড় কঠিন হচ্ছে গীবাত, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এটা একটা কঠিন জিনিস, জি, এটা অনেক কঠিন জিনিস। অতএব জবান এমন একটা জিনিস যা কন্ট্রোল করা খুব ফরজ। জবান যদি বেকন্ট্রোল হয় গোটা বডি বেকন্ট্রোল হবে, কোরআন বলেছে। জবান কন্ট্রোল, বডি কন্ট্রোল। তাহলে জীব গোটা বডিকে পরিচালনা করছে। জবান বেকন্ট্রোল তো হাত পা সব বেকন্ট্রোল, আর জবান কন্ট্রোল তো সব কন্ট্রোল। এগুলোকে একটু খেয়ালের ভিতরে রাখতে হবে। কোথা বলেছেন আল্লাহ? কোরআনে বলেছেন। আয়াতটা পড়েছি, কিন্তু এটা একটু আগিয়ে। এরপর আল্লাহ কি বলছেন? আইয়ুহিব্বু আইয়াকুলা লাহমান আখিহি লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। হে পৃথিবীবাসী, তুমি কি এটা পছন্দ করো তোমার মৃত ভাইয়ের মাংস খাওয়া কি? কত নিচ কথা বলছেন আল্লাহ।
সবাই একটা মৃত ব্যক্তিকে ধারণায় নিয়ে আসি, আপনার বাড়ির পাশে যেটা মরেছে, এটা আমি বোঝানোর জন্য বলছি, তার চেহারাটা, তার বডিটা মাথায় নিয়ে আসেন, ছবিটা। এবার বলেন, ওই মৃত ব্যক্তির শরীরে যদি সামান্য মাংসকে কেটে নিয়ে ছোট ছোট কুচি কুচি করে একটা প্লেটে দিয়ে নুন দিয়ে যদি আপনাকে কাঁটা চামচ দেওয়া হয় যে খেয়ে নেন, খেতে পারবেন কি? বলে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাকারিহতুমুহু, এটাকে তোমরা অনরুচ মনে করবে, এটাকে তোমরা ঘৃণিত মনে করবে। অতএব গীবত হলো মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো। কি হলো, উঠছে কেন? আজীব ব্যাপার, এত তাড়াতাড়ি উঠছে। আসলে ওরা শিক্ষিত মানুষ। জালসা, এই খালি নামটা ভুলে গেছি, লক্ষ্মীপুর না লক্ষ্মীনগর, এখানে সব নগর, গাজীনগর, মহাদেবনগর, লক্ষ্মীনগর। হ্যাঁ, আর শিলিগুড়ি যাবেন তো সব গুড়ি, শিলিগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, ভেড়াগুড়ি, জলপাইগুড়ি। হ্যাঁ, আর এখানে দিনাজপুর যাবেন তো সব কুড়ি, বাঁশ কুড়ি, ধামান কুড়ি, সামান কুড়ি, ভরাম কুড়ি। আর চব্বিশ পরগনা যাবেন তো খালি, বক খালি, থুস খালি, সোনা খালি, ছনা খালি, ফনা। এখানে সব নগর। তো এই লক্ষ্মীনগর আজকে জালসা কমিটি জালসার আয়োজন করেছে ডিসেম্বর মাসের ক তারিখে? ছাব্বিশ তারিখ। কিন্তু সাতাশ তারিখ ওরা বায়ান শুনবে না। ঠিক বুদ্ধিমান লোক আছে। হুম, সাতাশ তারিখে বায়ান শুনবো না, ডেট ক্রস, চেয়ার ছেড়ে চলে গেল। আমি একটা গাধা বক্তা বলি বসে আছি, আমার মতো বিলিতি গাধা আর দুনিয়াতে নাই। জি হ্যাঁ, তো চলেন আমি যে কথাটা আপনাদের সামনে বলছি, তো সব থেকে ঘৃণিত জিনিস হলো গীবাত। একটা উদাহরণ দিব আপনাদেরকে, উদাহরণটা মন দিয়ে শুনবেন, খুব মন দিয়ে। ধুলিয়ান হাট, ওই গরুর হাট, তো আপনার গ্রামের একটা ছেলে, ও একটা ভ্যানে বা টোটোতে, টোটো বলে একটা ভাইরাস পৃথিবীতে এসেছে, দেখেছেন আপনারা? আল্লাহু আকবার। করোনার থেকে ডবল ভাইরাস। রাস্তায় কাউকে চলতে দিবে না, হুঁশ জ্ঞান ওদের নাই, সোজা নিয়ে যে গাড়ির সামনে লাগিয়ে দিবে, গাড়ি ব্যাক করবে, সোজা করবে, কে আসছে দেখবে না। মারুতি, ট্রাক, বাস সবাই ওদেরকে ভয় খায়। আর আল্লাহ তাবারাক বা তাআলা টোটো কেনার তৌফিক অখি দেয় যার বিবেকটাকে মেরে দেয়। রাস্তার মাঝে ছাড়া যাবে না, টোটো, টোটো, টোটো। এক সাইডে যেতে হবে। আচ্ছা আজীব লাগে, গোটা পৃথিবীর টোটোওয়ালা একই মিজাজের, বাংলাদেশেও তাই, ডান দিকে বাঁ দিকে লাগিয়ে দিচ্ছে। তো খুব ধ্যানের সঙ্গে শুনবেন, একটা লোক টোটোতে হোক ভ্যানে হোক এক প্যাকেট আলু নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য।
এই উদাহরণটা না শুনলে গীবতের মজাটা পাবেন না। তো ও যে আলু নিয়ে চললো হাটে বিক্রি করবে, তো বস্তাতে একটা ফুটো হয়ে গেছে, টপ টপ আছে পঞ্চাশ কেজি, এবার ও হাট যেতে যেতে ওটা বিশ কেজিতে দাঁড়াবে আর কি, পড়তি আছে। আর পেছনে একজন পাঁচ কেজি সরিষা নিয়ে চললো, সেও হাটে বিক্রি করবে, কিন্তু ওটা চুচু করে পড়ছে সরিষা। ই জানে না যে আমার লিক হয়েছে, বরং আলুওয়ালাকে দেখে খিল খিল করে হাসছে। সাথের বন্ধুটা বলছে গেল সব। হঠাৎ আলুওয়ালাকে কেউ বলেছে তোর ফুটো রে। ও তাড়াতাড়ি করে একটা ডালি নিয়ে কুড়াতে শুরু করলো। আলু কটা কোরানো সম্ভব কি সম্ভব নয়, কিন্তু সর্ষে। গীবত কর্নালাদের হালাত ওই। আমি ধরা খেয়েছি একটা মেয়ের সঙ্গে, আর আপনি বসে বসে চায়ের দোকানে মিষ্টি করে করে বলছেন আমি তো আমার গোনার মাপ আল্লাহর কাছে কানতে শুরু করে দিয়েছি, কিন্তু আপনার গোনাটা যে চু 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 করে নেকিটা বেরিয়ে গেছে, এ খবর অখে নাই। যেদিন কিয়ামত হবে সেদিন আর এর কোরাবার ক্ষমতা হবে না। বিশ্বনবী বলছেন এমন লোক আছে, বিশ্বনবী বলছেন এমন লোক আছে কঠিন কিয়ামতের দিনে পাহাড় পাহাড় নেকি নিয়ে উঠবে আর পাহাড় পাহাড় গুনাহ নিয়ে উঠবে। তখন ওই লোক বলবে, আল্লাহ জীবনে এত গুনাহ করিনি, জেনা তো আমি করিনি, চুরি আমি করিনি, মাতাল আমি ছিলাম না। তখন আল্লাহ বলবে তুমি গীবত করেছো, আমার অটোমেটিক ট্রান্সফার চলেছে, তোমার নেকি তার কাছে গেছে, তার গুনাহ তোমাকে দেওয়া হয়েছে। এ গুনাহ কারণে আল্লাহ বলবে, মাবুদ জীবনে এত নেকি করিনি, পাহাড় পাহাড় নেকি দেখছি। আল্লাহ বলবেন, গোলাম যে তোমার গীবত করেছে তার নেকি তোমার কাছে এসেছে এবং তোমার গুনাহ তাকে ট্রান্সফার দিয়েছি। অতএব গীবত করনেওয়ালার ষোলো আনাই লস, গীবত করনেওয়ালার ষোলো আনাই লস, কোনো লাভ নাই। আবার মাঝে মাঝে বলে, ও ও চুরি করবে আর আমি বলতে পারবো না। হ্যাঁ, ও সত্যি সত্যি ওই গুনাহটা করেছে, তারপরে তুমি বলতে পারবে না। গুনাহ করার পর যদি কেউ পেছনে কথা বলে, ওইটার নাম গীবত, ওইটার নাম গেবাত, ওইটার নাম গেবাত, ওইটার নাম গীবত। কিন্তু ও গুনাহ করে নাই আর যদি বলে, ওইটার নাম গীবত নাই, ওইটার নাম তোহমাত, অপবাদ। অপবাদ যেটা করেনি সেটা বলা, আর এটার নাম গেবাত। তাহলে গীবত আর অপবাদের পার্থক্যটা বুঝে নিলাম। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ বড় মেহেরবান, তওবা কবুল করনে ওয়ালা।
এবার বলেন তো, একটা কথা আপনাদেরকে বলেছি, জীব হচ্ছে গোটা শরীরের সেক্রেটারি। চলেন এক একটা পার্স বলেন। পা দুটো গোনা করে, তিনটে গোনা করে, হার্ডলি পাঁচটা গোনা করে। চোখ একটা দুটা পাঁচটা গোনা করে, তার বেশি করে না। তারপরে কান দুটা পাঁচটা একটা গোনা করে, সিরিয়ালের বেশি পাওয়া যাবে না। সরমগা দুইটি গোনা করে, তিনটি গোনা করে, তার বেশি গোনা করতে পারে না। এইভাবে চোখ, কান, হাত, পা, মিজাজ, যত রকম বডিতে পার্স আছে, কেউ দুটা করে, কেউ তিনটা করে, কেউ পাঁচটা করে, এর বেশি কেউ করে না। কিন্তু জীব এমন একটি মাল, একাই একশো তেষট্টিটা গোনা করে, ই সেক্রেটারি হবে না, তাকে সেক্রেটারি হবে। তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো এবং ওয়াকুলু কাওলান সাদীদা, কথা সত্য নরম মিষ্টি কথা বলো। প্রথমে বলেছে আল্লাহকে ভয় করো। একমাত্র জীবকে বন্ধ করার পৃথিবীতে কোনো ওষুধ আসেনি। বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি আছে না? মারবে এরকম করে বলছে হ্যাঁ, হাই তুলতে বলছে হ্যাঁ, দিন রাত বউ মারে, ওর পেশির ক্ষমতা থাকবে না, মেরে মেরে হাত শক্ত করে নেবে, বলছে হ্যাঁ। কত পাগলা দুনিয়াতে আছে। তো বেটা ছেলেদের পেশির ক্ষমতা বেশি, কিন্তু মেয়েদের চোপার ক্ষমতা বেশি। মার খাবে তারপরেও কথা বলবে ক্যাট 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 করে। ওর শরীরকে মেরে ঝাঁঝরা করে দিলে চোপা বন্ধ করা যাবে না, যাবে? হ্যাঁ। বদরুদ্দোজা নদভী অবলা সরলা বলে, অবলা কথা বলার মেশিন। আমি যখন থেকে বক্তব্য রাখছি, এখানে তিনটে মেয়ে তখন থেকে বক্তব্য শুরু করেছে। এই যে কোন যন্ত্র আল্লাহ জানে। হ্যাঁ, কথা বলার মেশিন পৃথিবীতে এসেছে। তো এদের জবান চলতি থাকে। তো জবান একটা কঠিন জিনিস। জিভকে বন্ধ করার কোনো ওষুধ আছে? দেখবেন চোখ বন্ধ করার ইঞ্জেকশন আছে, তো জিভও বন্ধ হয়ে যাবে যদি সেই ইঞ্জেকশন মারা হয়। তো পৃথিবীতে কোনো ওষুধ আসেনি জিভ কথা বলে। তার দিয়েও যদি বেঁধে একটা পেরেক লাগিয়ে দেন, কালকে থাম্বিল তৈরি করবো ওরা, তার দিয়ে বেঁধে পেরেক লাগাবে। এগুলো যদি করো একটা ইউটিউবারকে লাগাতে দিব না, প্লেন আমার ছবি থাকবে, কোনো থাম্বিল থাকবে না। যতগুলো ইউটিউবার আছে বলে দিচ্ছি, ওই জিভ কথা বলে, পা কথা বলে, যদি এইগুলো থাম্বিল করো তো তাকে একদম ক্যামেরা লাগাইতে দিব না। তো জিভকে বন্ধ করার পৃথিবীর কোনো ক্ষমতা নেই। হ্যালো, সেক্রেটারি আমাকে আপনাদের জালসা কমিটি থেকে ফোন করছে, হ্যালো মৌলানা সাহেব কত দূরে? আমি দিনাজপুর থেকে আসছি। বলেছি যে আমি আগের দিনে কোথায় আছি? কিষানগঞ্জে আছি। তোরা জানে এইদিকে আসবে। মৌলানা কত দূরে? কালিয়াচক পেরোতে পারলেন? বলছে হ্যাঁ কালিয়াচক পেরে গেছি, ফারাক্কা ব্রিজে উঠছি। তখন আমি গাজোলে।
কত বড় বেঈমান বলো তো, এরকম চলছে কি চলছে না? আর হ্যাঁ না বলেন মোবাইলে। কিন্তু ওই অবস্থায় আমার জীব যে একটা বড় গুনাহ করছে, এটা এখানকার কমিটি কেউ দেখতে পেছে না। ওই অবস্থায় যদি স্মরণ হয় যে আমি কোথা আছি না আছি, মেন রেডারে যে বসে আছে সে দেখছে, তাহলে আর ও বলতে পারবে মিথ্যা কথা? বলতে পারবে না। এই জন্যে জীবকে আটকানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে ও জীব সত্য কথা বলবে। ভাই আমি এইমাত্র গাজল ঢুকলাম, এত দূরে, সেই সকাল থেকে বেরিয়ে ভাই এক বন্ধুর বাড়িতে আটকে গেছিলাম, লেট হয়ে গেল, আসছি ইনশাল্লাহ। বলেছিলাম দুপুরে ভাতটা খাবো, তার হলো না, রুজি নাই, ইনশাল্লাহ সন্ধ্যায় পৌঁছাবো। জি, আর জালসা কমিটি বলবে যে সাড়ে সাড়ে নটায় দিয়ে দিব, যে বারোটায় দিবে, এও জিভবে কন্ট্রোল, এও জিভবে কন্ট্রোল। হ্যাঁ, আপনাদের ইমাম সাহেব হাসছে ভাই, ও ভাবছে তো ওই রকমই তো করেছি। তো এই যে ভেজাল চলছে সারা দুনিয়াতে, আমি আমভাবে বলছি এইভাবে চলছে।